ভাই, আপনার কাছে আমি তিনটা বাক্য শুনবো, জাস্ট এই বইটা সম্পর্কে তিনটা বাক্য বলবেন।
আসসালামু আলাইকুম। আমি এই বইটা সম্পর্কে তিনটা বাক্য, প্রথমটা বলবো হচ্ছে আপনাদের যে কিউআর কোড স্ক্যানারটা আছে এটা সবচেয়ে বড় সহায়ক। আর দ্বিতীয়ত আপনাদের এই বইটায় নিয়মের পাশাপাশি যে উদাহরণগুলো আপনারা দিয়েছেন, এটা নিয়মটা পড়ার পরে যদি কেউ উদাহরণগুলো খালি পড়ে তাহলে আপনার ওই নিয়মটা মাথায় মগজে গেঁথে যাবে। যেমন আমার ক্ষেত্রে সত্য কথা বলতে আমি কোরআন পড়তে পারতাম বলতে উচ্চারণ করে পড়তে পারতাম, কোনো নিয়ম আমার শুদ্ধ ছিল না। কিন্তু আপনাদের এই বইটা পড়ে আমি যখন নিয়মটা পড়েছি, পড়ে উদাহরণটা দেখেছি, দেখে আমার কাছে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। তা আমি কনফিডেন্ট হওয়ার জন্য আবার আপনার ওই ভিডিওটা আমি দেখেছি, ভিডিওটা দেখে আমি যেটা বলেছি সেটা আবার ওর সাথে মিলছে কিনা এটা আমি নিজে নিজে মিলাইছি, দেখেছি অনেকটাই আমার হয়ে গেছে। তারপরে আপনারা যখন লাইভ ক্লাস নিয়েছেন তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই ইমপ্রুভ হয়েছি এবং আল্লাহর রহমতে হয়তো আল্লাহ দিলে ভালোই কোরআন শরীফ পড়তে পারবো। আর উদাহরণগুলোই আপনাদের প্র্যাকটিস করলে, নিয়ম পড়ার পরে উদাহরণটা কেউ যদি সবগুলো অনুশীলন করে, আপনার ওই নিয়মটা এমনি মগজে গেঁথে যাবে না। যে নিয়মগুলো এখন এইখানে আছে, নিয়মগুলো কিন্তু আগে আমার মনে থাকতো না, জানতাম যে এইগুলো কিন্তু সব সময় যেমন পড়ার সময় আমি যখন কোরআন শরীফটা পড়বো তখন কিন্তু এটা সেকেন্ডের মধ্যে আমার মগজে আসতে হবে যে এই নিয়মটা এইটা, এটা আমার আসতো না। কিন্তু এই নিয়ম, এই উদাহরণ, আপনার ভিডিও এটা দেখে দেখে এখন আমি মাশাআল্লাহ যখন আমি আপনারা যেগুলো অনুশীলন করান তার বাইরেও কিন্তু আমি কোরআন শরীফ একা একা পড়ি, সেখানে দেখি যে আমি একা একা আমি পড়তে পারছি। এবং অনেক সময় আমার শুদ্ধ না হলেও আমি পরবর্তীতে আবার ওখানে দেখলে বুঝতে পারি আমার এই জায়গায় পড়া ভুল হয়েছিল। আপনাদের এই বইয়ের এই পদ্ধতিটা খুবই সুন্দর, যার কারণে কেউ যদি মনে করে যে স্যার বললেন যে হলো 3 দিন বা 4 দিনে, কারো যদি কেউ যদি নিয়ত এখন একনিষ্ঠ নিয়ত করে, যদি মেধা থাকে, যদি চেষ্টা করে 3 থেকে 4 দিনেই আপনার শুদ্ধভাবে কোরআন পড়া সম্ভব আপনার এই বইটা ইউজ করে।